আপনি যেটা ভুল রাজনীতি বা যেটা সন্ত্রাস দখলদারিত্বের রাজনীতি করছে, আপনারা সেটা বন্ধ করুন।
তৃণমূলের যে নেতৃত্ব উঠে আসার ব্যাপারটা, জিনিসটা আমি মনে করি হল থেকে উঠে আসতে হবে, ব্যাপারটা এরকম না। ডাকসু থাকলে যথেষ্ট, হলের রাজনীতির প্রয়োজন নেই।
যেটার পুরো চরিত্রটাই রাজনৈতিক, এটাকে তো এখন নানান দিক থেকে নানানভাবে বলে আপনি বলতে পারেন যে এটা অরাজনৈতিক, ছাত্ররা শুধুমাত্র এই দাবি নিয়ে নামছিল, তাদের দাবি নিয়ে নামছিল, এটা আমরা বলতে পারি।
ছাত্র রাজনীতি সম্পর্কে এমনিতেও আমরা যখন জুলাই গণ অভ্যুত্থান পার করে আসলাম, এর পরবর্তী সময়েও আসলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের মধ্য থেকেও একটা যে ছাত্রলীগ, আওয়ামী লীগের শাসন আমলে যেরকম আমরা সন্ত্রাস দখলদারিত্ব একচ্ছত্রভাবে ক্যাম্পাসগুলোতে দেখি, এটাকে কেন্দ্র করে একটা বিক্ষুব্ধতা এবং এর বিরুদ্ধে আসলে সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরাও প্রতিবাদ করেছি এবং এই অভ্যুত্থানেও এই শিক্ষার্থীদের সবার অংশগ্রহণের মধ্য দিয়েই এইরকম একটা দুঃশাসনের পতন হয়েছে। আপনারা দেখেছেন আন্দোলনের সময় সকল বিশ্ববিদ্যালয়গুলো থেকে শিক্ষার্থীদের প্রতিরোধের কারণেই যারা এতদিন নিপীড়ন করেছে তারা আসলে ক্যাম্পাস ছেড়ে চলে যেতে বাধ্য হয়। তাহলে এখানে এই সাধারণ শিক্ষার্থীদেরই আসলে একটা সক্রিয় প্রতিবাদ এবং প্রতিরোধের কারণেই তারা আসলে পরাজিত হয়। তাহলে অভ্যুত্থানের পরবর্তী সময়েও এখানে আসলে আলাপটা হওয়া জরুরি যে আসলে ক্যাম্পাসে কী রকম রাজনীতি হওয়া উচিত, কারণ আমরা এই দেশের জন্মলগ্ন থেকে শুরু করে এবং এর আগে পরবর্তী সময়ে যত দেশের জাতীয় রাজনৈতিক পরিস্থিতি বা সমস্যা সংকট নিয়ে এখানকার ছাত্ররা এবং এই ছাত্র রাজনীতি আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, একটা দিক দিশা মানুষকে দেখিয়েছে এবং এই সময়েও এই আন্দোলনেও। তো আমরা মনে করি যে আসলে এখানে রাজনীতি বন্ধ করা বা এইসব বিষয়ে যখন কথা বলছে প্রশাসন বলছে বা বিভিন্ন মহল থেকে এটাকে উস্কানি দেওয়া হচ্ছে, এর মধ্য দিয়ে আসলে শিক্ষার্থীদের সংগঠিত হওয়ার জায়গা, সেই জায়গাটাকে আরও সংকুচিত করবে, তারা তাদের অধিকার নিয়ে কথা বলার যে জায়গাটা ছিল সেটাকে আরও সংকুচিত করবে। আমরা মনে করি যে আসলে এখানে যেই সন্ত্রাস দখলদারিত্ব ছিল এটা ভবিষ্যতেও হবে না, যদি এখানে শিক্ষার্থীরা রাজনৈতিক চর্চাটা কেমন হবে এবং যে আরও যেরকম কাউকে মানে কোনো একটা বিশেষ সংগঠনকে হয়তো আরেকটা সংগঠন কোনো কথা বলার স্পেস দিচ্ছে না, এরকম গণতান্ত্রিক চর্চা জায়গাগুলো, এগুলোকে প্রশাসন আরও উৎসাহিত করবে। এখানে ছাত্র সংসদ নির্বাচন করা, তারপর এখানে কোনো সংগঠন এদেরকে এককভাবে তোষামোদ না করা, মানে অতীতে আমরা যেরকম দেখেছি, তাহলে এইরকম জায়গাটা ব্যালেন্স করার চেষ্টা করবে প্রশাসনের দিক থেকে। তো আমরা এর বিপরীতে যদি দেখি যে এখানে রাজনীতি বন্ধ করার মতো বিষয়, তা আলটিমেটলি তো আসলে এখানে রাজনীতি বিভিন্ন গুপ্ত সংগঠন এরা কর্মকাণ্ড চালিয়ে গিয়েছে, তাহলে তাদের জন্য একটা মানে স্পেস তৈরি করা হবে, তাদের জন্য আরও লাভজনক ব্যাপার হবে। এখানে যারা শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে লড়াই করে তাদের কথা বলার জায়গাটা সংকুচিত হবে বলে আমরা মনে করি।
এত বড় একটা গণঅভ্যুত্থান হলো আমাদের দেশে, এবং গণঅভ্যুত্থানের একটা আকাঙ্ক্ষাই ছিল একটা হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ, ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ থাকবে। আমরা দেখেছি অতীতে ছাত্রলীগ যখন ছিল ক্যাম্পাসে ক্যাম্পাসে তার যে দখলদারিত্ব, এবং যে দমন পীড়ন, এবং আমরা দেখেছি এর আগে যারা শাসন ক্ষমতায় ছিল তারা কিন্তু এই রাজনীতিটাকেই ঢাল হিসেবে ব্যবহার করেছে এবং কিছু হলে কিন্তু ছাত্র রাজনীতি নিষিদ্ধ এরকম একটা প্রভা প্রচার কিন্তু এর আগেও ছিল। তো আমরা যেটা বুঝি যে আসলে রাজনীতি, ছাত্র রাজনীতি বলতে ছাত্রদের অধিকার নিয়ে লড়াই করবে, ছাত্রদের দাবি নিয়ে কথা বলবে, এটাই হচ্ছে ছাত্র রাজনীতি। কিন্তু আমরা দেখেছি বারে বারে যারা ক্ষমতায় থাকে তারা এটাকেই হাতিয়ার করে এবং কিছু হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ এরকম একটা ইয়ে চালায়। এবং সাম্প্রতিক সময়ে বিশেষ করে এই যে গতকালকে যে হল প্রশাসন হলগুলোতে ছাত্র রাজনীতি বন্ধের যে একটা ঘোষণা দিয়েছে, এটাকে আমরা একটা মানে নীতিগত দিক থেকেও ভুল সিদ্ধান্ত মনে করি এবং এটা আজকের দিনে একটা একটা চরম ভুল সিদ্ধান্ত হয়েছে এই কারণে, কারণ এটার মধ্য দিয়ে আসলে ছাত্রদের যে কথা বলার পরিসর, ছাত্র রাজনীতির পরিসরটাকে আরো সংকুচিত করেছে। একটা ক্যাম্পাস হবে একটা গণতান্ত্রিক পরিবেশের জায়গা। আমি নির্দিষ্ট করে দিলাম কেউ হলে রাজনীতি করতে পারবে না, ক্যাম্পাসে রাজনীতি করবে, ক্যাম্পাসের ভিতর করতে পারবে না, ক্যাম্পাসের বাইরে করতে পারবে। এগুলো আমরা মনে করি যে রাজনীতি পরিসরটাকে দিনে দিনে সংকুচিত করার একটা জায়গা। সেই জায়গা থেকে এই যে হলে এভাবে করে ছাত্র রাজনীতি করা নিষিদ্ধ বলছে বা করা যাবে না বলছে, এটাকে আমরা ভুল সিদ্ধান্ত মনে করি। এবং আমাদের দেশের অতীত আন্দোলনের ইতিহাস কিন্তু ছাত্র রাজনীতি লড়াইয়ের ইতিহাস, বিশেষ করে বায়ান্ন, বাষট্টি, একাত্তর এবং চব্বিশের যে গণঅভ্যুত্থান হলো সেটাও কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকেই কিন্তু সূত্রপাত। আপনারা যদি দেখেন কোটার যে আন্দোলনটা শুরু হয়েছে, তাহলে ছাত্র রাজনীতি সেটা মাঠে, ক্যাম্পাসে, বাইরে, হলে, ঘরে সবখানেই হবে। যেটা সঠিক সেটা নিয়ে ছাত্ররা লড়াই করবে, সেটা নির্দিষ্ট করে প্রশাসন বলতে পারে না আপনি হলে করতে পারবেন না, আপনি ক্যাম্পাসে করতে পারবেন অথবা ক্যাম্পাসে করতে পারবেন না, তার বাইরে পরিসরে করতে পারবেন। আমরা মনে করি এটা আসলে ছাত্রদের সাথে প্রহসন করা এবং রাজনৈতিক পরিসরটাকেও সংকুচিত করা। সে জায়গা থেকে একজন শিক্ষার্থী হিসেবে আমরা মনে করি এই সিদ্ধান্তটা ভুল সিদ্ধান্ত এবং গণ অভ্যুত্থান পরবর্তীতে এই সিদ্ধান্ত কোনোভাবে আমাদের দেশে কাম্য না।
আচ্ছা, এই সিদ্ধান্তটি ধরেন যে আপনারা বলছেন যে এটা বা ভুল সিদ্ধান্ত, কিন্তু প্রশাসন যখন আহ, আপনার ডাকসুর তফসিল ঘোষণা তারিখ দিয়ে ফেললো, হ্যাঁ, এটা ডাকসুর ইলেকশনের ঘোষণা দিয়ে ফেললো, ঠিক সেই সময় এসে আবার হলের রাজনীতিটা নিষিদ্ধ করলো। এই যে একটা আহ, দ্বিচারী মুখী একটা দ্বিমুখী একটা সিদ্ধান্ত তারা দিয়ে ফেললো, এটার পেছনে কারণটা আসলে কি হতে পারে, কি মনে করছেন?
এখন তো হচ্ছে এখন রাজনৈতিক পটভূমি তো আসলে প্রতিদিনই নানান কারণে পরিবর্তন হচ্ছে। আমরা যদি দেখি বেশ করে গণঅভ্যুত্থান পরবর্তীতে এখানে মানে বিভিন্ন সংগঠনগুলোর যে চিত্র, এবং ধরেন একটা সময় আমরা দেখেছি এখানে ছাত্রলীগের ব্যাপক আধিপত্য ছিল, এর পরবর্তীতেও কিন্তু ক্যাম্পাসে ক্যাম্পাসে অন্য আরও কিছু সংগঠন গোষ্ঠী কিন্তু আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে। তাহলে এখন এই যে হলে আপনারা জানেন সামনে সম্ভব এটা আগামী নয় সেপ্টেম্বর ডাকসু সংগঠিত হতে যাচ্ছে, ডাকসু নির্বাচন। তাহলে এরকম করে ডাকসু নির্বাচন মানে তফসিল ঘোষণার প্রাককালে এসে আবার এরকম করে একটা হলে রাজনীতি করা যাবে না এরকম একটা সিদ্ধান্ত দিল। এবং সাম্প্রতিক সময়ে ক্যাম্পাসে রাজনৈতিক পরিসর নিয়ে কিন্তু অতীতেও কথা হয়েছে, মানে আমরা যদি দেখি এটা শুধু এই দুই দিন আগের কথা না, তার আগেও কিন্তু কিছু মানে ঘটনা ঘটেছে রাজনীতি বন্ধ, এবং অনেকটা আমরা দেখেছি কিছু সাধারণ শিক্ষার্থীদের দিক থেকে এরকম করে একটা মব তৈরি করা হয়েছে যারা আসলে এই রাজনীতি বন্ধ নিয়ে কথা বলছে। তো আমরা মনে করি যেটা আসলে মানে ক্যাম্পাসের প্রশাসনকে একটা নিরপেক্ষ জায়গা থেকে বিচারগুলো করা উচিত। বিশেষ করে এরকম একটা গুরুত্বপূর্ণ সময় এসে ছাত্র রাজনীতি, আপনি যেটা ভুল রাজনীতি বা যেটা সন্ত্রাস দখলদারিত্বের রাজনীতি করছে আপনারা সেটা বন্ধ করুন, যে যে রাজনীতি মব তৈরি করছে সেটা বন্ধ করুন। কিন্তু ছাত্র রাজনীতি বন্ধ করা মানে হলের রাজনীতি বন্ধ করা মানে আপনি কিন্তু হলের সংকট নিয়ে কথা বলতে পারছেন না, আপনি প্রশাসনের কাছে যেতে পারবেন না। আমি যখন হলের রাজনীতি বন্ধ বলবো তাহলে হলের ছেলে মেয়েদের এই কথাগুলো বলার কিন্তু আর জায়গা থাকে না, এবং সেই জায়গা থেকে প্রশাসনই কিন্তু লাভজনক হয়। সেই জায়গা থেকে আমরা মনে করছি যে আসলে এই সিদ্ধান্ত এখন ছাত্রদের সাথে এটা মানে সঠিক সিদ্ধান্ত না ছাত্রদের জন্য।
আসলে প্রথমত যে জিনিসটা বলতে চাই, আমি মনে করি রাজনীতি নিষিদ্ধকরণটা পজিটিভ অ্যাসপেক্ট, because আমরা গণরুমে থাকতে হয়েছে, তো গণরুম গেস্ট রুম এগুলো করতে হয়েছে, যার কারণে আমাদের সাফার করতে হয়েছে অনেকটাই, যে গণরুমে একজনের চারজনের রুমে আমাদের প্রায় তেরো থেকে চোদ্দো জন থাকতে হয়েছে, বা গেস্ট রুমে অনেক সাফার করতে হয়েছে, যার কারণে রাজনীতি নিষিদ্ধকরণটা আমি আমি বলবো যে পজিটিভ অ্যাসপেক্টই। কারণ যখন সরকার পতনের পর যখন হল হলে আসলাম বা আমরা সবাই রিটার্ন করলাম, তখন থেকে দেখতে পাচ্ছি যে ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ার থেকেই পোলাপান বা জুনিয়ররা ওরা সিট পাইতেছে বা নিজেদের মতো চলাফেরা করতে পারতেছে বা যেটা চাচ্ছে ওরা করতে পারতেছে। রাজনীতি এখানে থাকলে হতে পারে যে আপনার যে যে জিনিসটা বললেন যে তৃণমূলের যে নেতৃত্ব উঠে আসার ব্যাপারটা, এই জিনিসটা আমি মনে করি হল থেকে উঠে আসতে হবে, ব্যাপারটা এরকম না যে কেউ যদি চায় সে হলে থেকে পড়াশোনা করে সেন্ট্রাল রাজনীতি করতে পারে, এই জিনিসটা করা যেতে পারে আমি মনে করি, এই আর কি আমার মতামত।
আচ্ছা, একটা ব্যাপার হচ্ছে হলো এই যে ঢাকা ইউনিভার্সিটি বা আরো বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরা ঐক্যবদ্ধ একটা আন্দোলন করেছিল বলেই কিন্তু ধরুন যে এত বড় একটা ফ্যাসিজমকে আমরা বিদায় দিতে পেরে পেরেছি।
জি জি
তো তো ফ্যাসিজম যখন ছিল, একটা ফ্যাসিস্ট সরকার যখন ছিল, তারই অঙ্গ সংগঠন যখন বিশ্ববিদ্যালয় ছিল হলগুলোতে, তখন একটা পরিস্থিতি ছিল। এখন কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে। তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে আমরা যা বুঝি আর কি, যে শিক্ষাঙ্গনে নিরাপদ থাকবে শিক্ষার্থীরা, হ্যাঁ, তো যে হল কেন্দ্রিক যে টর্চারগুলো হতো সেগুলো হবে না। তো সেটা বন্ধ করতে না পেরে সরাসরি রাজনীতিটাই বন্ধ করে দেওয়া, এটা কি নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে আশা আমরা করতেছিলাম সেটা ব্যাহত হয়ে গেল কিনা?
এটা হবে না, কারণ আমাদের ডাকসু তো হচ্ছে, কারণ ডাকসুর মাধ্যমে তো আমাদের যদি প্রয়োজন হয় যে নিরাপত্তা দেয়া বা নেতৃত্ব উঠে আসে, এটা আমি মনে করি ডাকসুর মাধ্যমে এনাফ, ডাকসুর মাধ্যমে হতে পারে, কারণ হল থেকেও তো ডাকসুর নেতা হবে অনেকেই, তো আমি মনে করি যে এটাই যথেষ্ট, ডাকসু থাকলে যথেষ্ট, হলের রাজনীতির প্রয়োজন নেই।
প্রথমত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে মানে হলে রাজনীতি নিষিদ্ধ করাটাও নিষিদ্ধ কারা চাইছে বা কেন চাইছে, এটাও এক প্রকার রাজনীতি। হ্যাঁ, এটা আমাদেরকে বোঝা বোঝা দরকার। আর দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে আমরা যখন গণতন্ত্র বা অধিকার এই কথাগুলো বলি, তাহলে এই এগুলো নিশ্চিত হয় কিসের ভিত্তিতে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা এগুলো তো রাজনৈতিক টার্ম, তো যখন আপনি এই টার্মগুলো ইউজ করেন তার মানে তো আপনি রাজনীতিকে বাদ দিচ্ছেন না।
আপনার আমরা মানুষ তো সামাজিক জীব, মানুষ তো রাজনৈতিক জীব। আপনি যেখানেই যান না কেন আপনার চলাফেরা, খাওয়া দাওয়া, কথাবার্তা, জিনিসপত্রের দাম, এগুলো নির্ধারণ হয় কিসের ভিত্তিতে? রাজনীতির ভিত্তিতেই নির্ধারণ হয়। আপনি একটা চকলেট যখন কিনেন, চকলেটটা কয় পয়সা দিয়ে কিনবেন, এটা ভ্যাট, ট্যাক্স, কোন জায়গায় কত পয়সা যাবে, সরকার কতটুকু পাবে, রাষ্ট্রীয় কোষাগারে কতটুকু জমা থাকবে, এগুলো সব রাজনীতির মধ্য দিয়েই নির্ধারিত হয়। তো চাইলেই আমরা কোনো জায়গা থেকে রাজনীতি নিষিদ্ধ করতে পারি না, এক নম্বর ব্যাপার। দুই নম্বর ব্যাপার হচ্ছে, এত বড় একটা ছাত্র জনতার অভ্যুত্থান হয়ে গেল, যেটার পুরো চরিত্রটাই রাজনৈতিক। এটাকে তো এখন নানান দিক থেকে নানানভাবে বলে আপনি বলতে পারেন যে এটা অরাজনৈতিক, ছাত্ররা শুধুমাত্র এই দাবি নিয়ে নামছিল, তাদের দাবি নিয়ে নামছিল, এটা আমরা বলতে পারি। কিন্তু শেখ হাসিনাকে তাড়ার মতো তাড়ানোর মতো একটা দাবি তো, স্বৈরাচারকে সরানোর মতো একটা দাবি তো অরাজনৈতিক কখনো হইতে পারে না। এটার ফসল হিসেবে আপনি যদি বলেন যে হলে ছাত্র রাজনীতি থাকবে না, এটা তো খুবই অগণতান্ত্রিক একটা ব্যাপার হয় ছাত্রদের জন্য, ছাত্র রাজনীতির জন্য, ভবিষ্যৎ ছাত্র রাজনীতির জন্য। তো আমি মনে করি যে ছাত্র রাজনীতি অবশ্যই থাকা দরকার, রাজনীতি থাকা দরকার, রাজনীতির বাইরে কোনো মানুষই না। এবং কাউকে রাজনীতি করতে না দেয়াটা যেমন অনুচিত, আবার কেউ যখন রাজনীতি করতে চাইছে সে রাজনীতি করতে দেওয়ার প্ল্যাটফর্মটাও তো রাখা উচিত। দুইটাই কিন্তু ডেমোক্রেটিক সেন্সের মধ্যেই পড়ে। গণতন্ত্রের যারা চর্চা করেছিলেন, যে এই গণতন্ত্রের যে উন্মেষের যুগ, সেই উন্মেষের মনি যুগের যে মনীষীরা, তারা কিন্তু বলছিলেন যে বিরুদ্ধ মত যেটা, সেই বিরুদ্ধ মতকে ধারণ করার জন্য তার মতটা যে আছে সেইটাকে দেখানোর জন্য প্রয়োজনে আমি আমার জীবন পর্যন্ত দিতে রাজি আছি। এই পর্যন্ত গণতন্ত্রের চেতনা ছিল। তো আজকে আমরা গণতন্ত্রের কথা বলে কি করছি? রাজনীতি নিষিদ্ধ করার কথা বলছি। এখানে তো আমি অন্য কারো মত নিচ্ছি না। তাহলে কারা এটা দাবি করছে এটাও কিন্তু দেখার ব্যাপার, যে রাজনীতিটা নিষিদ্ধ করতে চাইছে কারা।
আচ্ছা, এইটা একটা চমৎকার ব্যাপার যে আপনি শুরুতেই এটা ইঙ্গিত দিয়েছেন যে হচ্ছে হলো রাজনীতি যারা নিষিদ্ধ করতে চাইছেন তাদের রাজনীতি কি আছে, আপনার কি মনে হয় যে কি উদ্দেশ্য নিয়ে তারা ক্যাম্পাসের হলগুলোতে রাজনীতি নিষিদ্ধ করতে চাইছে?
দেখেন, এখানে একটা ব্যাপার আছে যে মানে হল সম্পর্কিত আমাদের অভিজ্ঞতা তো ভালো না। গত পনেরো বছর ধরে বাংলাদেশে যে রাজনীতি হয়েছে, বা শুধু পনেরো বছর না, মানে বাংলাদেশের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখব যে ক্ষমতাসীন যে রাজনৈতিক দল, তার ছাত্র সংগঠন, বিভিন্ন যে শিক্ষাঙ্গনগুলো ছিল তার ক্যাম্পাসে তারা দৌড়া তাদের দৌরাত্ম্য ছিল, তারাই সব কিছু নিয়ন্ত্রণ করেছে, এরকম ব্যাপার হয়েছে। তো এইটা স্মৃতি থেকে সাধারণ শিক্ষার্থীরা যদি মনে করেন যে শুধুমাত্র রাজনীতি নিষিদ্ধ করে দিলেই এটা সমস্যার সমাধান হয়ে যাবে, এটা তো এরকম ব্যাপারটা না, বরং উল্টাটা দরকার যে আমরা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য কি ধরনের একটা মানে সবার মতামত যাতে গ্রহণযোগ্য হয়, সবাই যাতে কথা বলতে পারে, এরকম পরিসরটা আমরা তাকে দিতে পারছি কিনা, এটা কিন্তু রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই পরিসরটা তৈরি না করে যদি আমি শুধু বলি যে রাজনীতি নিষিদ্ধ, তাইলে কিন্তু এটা সমস্যার সমাধান হয় না, বরং আরেকটা মতামত আপনি জোর করে চাপিয়ে দিচ্ছেন, এটাই হয়। ছাত্রদের কথা বলার রাস্তা আপনি বন্ধ করছেন, এটাই হয়, এর বাইরে আর অন্য কিছু হয় না। কারণ আমাদের শিক্ষার্থীরা অলরেডি তাদের যেহেতু গণতান্ত্রিক যে অধিকারগুলো আছে, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে তাদের যে অধিকারগুলো তাদের পাওয়ার কথা, এগুলো সম্পর্কে আমাদের শিক্ষার্থীরা এখনও অনেকটাই অসচেতন, অনেকটাই অসচেতন। তাহলে তাদের মাঝে তো সেগুলো নিয়ে যাওয়ার ব্যাপার আছে। এই যে হলের ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, যারা এই কথাগুলো বলছে তাদের উদ্দেশ্য তো আছে যাতে ছাত্ররা একটা রেজিস্ট্যান্স তৈরি করতে না পারে অধিকার নিয়ে তাদের দিক থেকে। তাহলে তাদের তো মতামত থাকতে হবে। তাহলে অনেকেই কিন্তু অলরেডি এগুলা ক্যাম্পাসে আমরা দেখতেছি শুরু হয়ে যাচ্ছে যে সিট সিট নিয়ে কথা শুরু হয়ে যাচ্ছে, কিভাবে হলের সিট বন্টন হবে না হবে এগুলো নিয়ে কথা অলরেডি এগুলো নিয়ে প্রশ্ন তোলা শুরু হয়ে গেছে। তাহলে আমরা সেগুলোকে জায়গা দেবো কেন? একজন শিক্ষার্থী সে তার হলে তার মানে সিট পাওয়াটা তো তার নৈতিক অধিকার একটা, এটা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্কিত একটা ব্যাপারই। তাহলে সেই কথাটা সেই কথাটা তার সেই রাইটটা তো নিশ্চিত করতে দিতে হবে তাকে, সেই জায়গাটাও তো তার জন্য রাখতে হবে।